হিঙ্গলগঞ্জে জলের দাবিতে প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ গ্রামের মহিলাদের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। আজ এলাকার মহিলারা প্লাকার্ড হাতে নিয়ে কলসি নিয়ে বিক্ষোভ দেখায়, কারণ এই স্যান্ডেলবিল পঞ্চায়েতের 13 নম্বর আমবেড়িয়া, 14 নম্বর স্যান্ডেলবিল জলের জন্য বিক্ষোভ দেখায়। 2 থেকে 4 বছর কল বসানো আছে, তাতে জল নেই। এলাকায় কল আছে কিন্তু জল নেই। পাইপ আছে, কল লাগানো আছে, কিন্তু তাতে জল পড়ে না। বহু দূর থেকে জল নিয়ে আসতে হয় মানুষদের। এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক অফিসে পর্যন্ত এলাকার মানুষ বহুবার জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে আজ এলাকার মহিলারা বিক্ষোভ দেখাতে বাধ্য হলেন। এ বিষয়ে স্যান্ডেলবিল পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস বলেন যে পাইপ লাইন পাতা হয়েছিল সেটা অনেক উঁচু হয়ে গিয়েছিল, সেই কারণে জল যাচ্ছে না। এই সমস্যা সমাধানের জন্য আমরা মিটিং করেছি এবং টেন্ডার হয়ে গেছে। খুব শীঘ্রই জলের সমস্যা মেটানোর জন্য টিউবওয়েল বসবে। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
জলের জন্যে খুব কষ্ট। এক থেকে এই 2 বছর আমাদের এই বয়স হয়ে গেছে, এখন আমরা কি করবো? খাবার জলও পাচ্ছি না, চানের জন্যও পাচ্ছি না।
করছি আমরা দীর্ঘদিন, এক বছর হয়ে গেল, কিন্তু আমরা কোনো জল টল কিছু পাচ্ছি না। আমাদের পঞ্চায়েত জানাইছি, আমাদের যেখান যেখান বিডিও অফিস সব আমরা জানাইছি। আমাদের এই কল আছে দেখুন, এই কলের থেকে এক ফোঁটাও জল পড়ছে না। আমরা যাতে জল পাই সেই চেষ্টা করুন। আর আমরা বুড়ো লোক, এখন আমরা এই শীতকালের দিন আমাদের 2 মাইল রাস্তা ডিঙিয়ে জল আনতে হয়, কিন্তু খাবার জল এনে আমরা কত সময় খেতে পারি?
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ মণ্ডল।
তাই আমরা অনেক দুঃখে কষ্টে দিন যাচ্ছে। আমরা জল চাই, আমাদের জলের দরকার।
এটা হলো যেহেতু পিএইচই ডিপার্টমেন্ট, এরা প্রথমে যে পাইপ লাইনটা দিয়েছিল, সেই পাইপ লাইনের মাধ্যমে জলটা নদীর ধার দিয়ে অনেকটা উঁচু হয়ে গেছিল, লেভেলটা ওরা বুঝতে পারেনি, যার জন্য আবার নতুন করে পাইপ লাইন বসানোর একটা ব্যবস্থা করা হয়েছে। এর জন্য মিটিং হয়েছে, তার রেজুলেশন হয়েছে, খুব তাড়াতাড়ি ওখানে পাইপ লাইন বসবে। এবং ওখানে জলের কষ্ট আছে বলে আমরা পঞ্চায়েতে বিগত 5 তারিখে মানে টিউবওয়েলের মাধ্যমে জল, পানীয় জল যাতে পায় মানুষ, তার জন্য 5 তারিখে আমরা টেন্ডার করেছি। আগামী 19-20 তারিখের মধ্যে ওখানে টিউবওয়েলের বসানো হবে এবং জলের ব্যবস্থা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত।